আমার সেটটা ছিনতাইকারী হয়েছিল শিশু মেলা ব্রিজের উপরে, আমার চুরি করে ছিনতাইকারী সেটটা নিয়ে গেছিল নভেম্বরের দুই তারিখ, ঠিক আছে। আমি বাড়ি যাওয়ার পরে আমি ছুটিতে গেছিলাম, তখন আমার আব্বা স্ট্রোক করে মারা গেছিল, আমার খুব দুঃখ লাগছিল, ঠিক আছে। পরে আর ঢাকা আইসা জিডি করলাম শেরে বাংলা থানা। জিডি করার পরে আল্লাহর রহমত আমার আজকে সেটটা ফোন দিছে, থানা থেকে ফোন দিছে, বলছে আপনি আসেন সেটটা পাওয়া গেছে। এখন আমি পাইছি, আল্লাহর রহমত আমি খুশি।
ছিনতাইকারী আপনাকে আঘাত করছিল?
জি, আমার ছিনতাইকারী আঘাত করছিল এই যে জায়গায়, আমার ছুরি আঘাত করছিল, করে নিয়ে আমি জিডি করছি এক মাস, এক মাস পনেরো দিনে পায়ে পাইয়া গেছি, কিন্তু আমার সেটটা হারাইছে আপনার নভেম্বরের দুই তারিখ, পাঁচ মাস হইলো আর কি।
কত মাস পর পাইলেন? কত মাস পর পাইলেন মোবাইল? মোবাইল পাইছেন তো কোনো টাকা টাকা দেওয়া লাগছে?
না না, মোবাইল যে পাইছি কোনো টাকা দেওয়া লাগছে না। এই সরকারের ধন্যবাদ, ইউনূস স্যারকে ধন্যবাদ, আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুক, উনি খুব ভালো মানুষ, আল্লাহর রহমত। এর আগেও আমাদের সেট হারাইছে এই আওয়ামী লীগের আমলে, কিন্তু আমরা পাই নাই, এখন পাইছি, আল্লাহর রহমত, কোনো টাকা লাগে না।
আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আপনার দৃষ্টিভঙ্গিটা কি একটু যদি বলতেন আপনি।
জি জি, ওনার ওনার প্রতি আমাদের অনেক শ্রদ্ধা, উনি আমরা চাই, আমরা জনগণ চাই উনি আরো অনেক দিন থাক এই বাংলাদেশে, বাংলাদেশটা ভালো।
আইন শৃঙ্খলা মানে পুলিশের।
আইন শৃঙ্খলা পুলিশ বাহিনীর।
আইন শৃঙ্খলা বাহিনী অনেক ভালো উন্নত হয়েছে, আরো উন্নত হবে ইনশাল্লাহ। আগে এরকম ছিল না, আমরা জিডিও করতে পারি নাই, যাইতে পারি নাই, তাই এইবার আমরা আল্লাহর রহমত অনেক আইন শৃঙ্খলা উন্নতি হয়ে গেছে, আরো উন্নতি হবে, দোয়া করি যেন ভালো থাকে।
আমরা অটো ছিলাম, আমি আর আমার হাজব্যান্ড। তো ব্যাগটা ছিল আমার এই পাশে, আর একটা শপিং ব্যাগ ছিল। তখন শপিং ব্যাগটা আমি আর বুঝতে পারি নাই, শপিং ব্যাগটা মনে করেন ঝাপাদানি ছাড়ে। পরে আমার এই ব্যাগটা সেটে ছিল, তখন এই ব্যাগটা যখন টান দিছে তখন আমি বুঝছি যে ছিনতাইকারী প্রাইভেট কারে তুলে পার হয় নাই। পরে গ্লাস খুলা, পরে আরেকটা ঝাপা দিছে মতো আমি ধরছি, ধরার পরে ওই টানে ওই দিকে আমি দিয়ে দিবি। আমার শপিং ব্যাগের মনে করেন বক্সটা ওষুধের বক্স ছিল, ওই ভেঙে লাইছে চাকার নিচে। পরে যে দেখি যে আমি চাকার নিচে যাবো, তখন ব্যাগ ছেড়ে দিছি। ব্যাগে আমার চারটা মোবাইল ছিল, দুটা বাটন মোবাইল, দুটা টাচ মোবাইল স্যামসাং বাহিরের, একটা ছিল স্যামসাং ফিফটি বাউন্ন, আর একটা ছিল Samsung A three A thirty, R button দুটা নোকিয়া ছিল। তারপরে এটা আরও তো জানানি ব্যাগও কত কিছু ছিল, টাকা ছিল আমার তিরিশ পঞ্চাশ হাজার টাকা ছিল ব্যাগে।
আপনার নাম?
আমার নাম মোসাম্মদ জামিল আক্তার, আমি রাজারবাগ বারাক হসপিটালে জব করি।
আজকে কি দুটি মোবাইলই পাচ্ছেন?
না, আমি একটা পাইছি, আরেকটা ওরা চেষ্টা করবো হাতিরঝিল থানার একটা।
কেমন লাগছে যে এতদিন পরে মোবাইলটা কবে গিয়েছিল?
আমি তো নভেম্বরের তিরিশ তারিখ, ডিসেম্বরে ওই পরে আমার তো আর কেমন লাগে বুঝেন না। কিছুদিন আগে আবার আমার অক্টোবরের ছাব্বিশ তারিখ আমার বাসা ডাকাতি হয়েছিল, পরে তিরিশ তারিখে আবার আমার এই ঘটনা দুর্ঘটনাটা ঘটে বাড়িতে আসার পর।
এই দীর্ঘ ছয় মাস পরে আজকে মোবাইলটা পাই পাচ্ছেন, কেমন লাগে?
হ্যাঁ, ছয় মাস পরে আজকে তো আরো আনন্দ লাগতেছে পাইছি মোবাইলটা, বুঝছেন না।
পুলিশের উপরে, পুলিশের কাজের উপর ভরসা কেমন লাগে?
পুলিশের উপরে আমার অনেক মনে করেন ভরসা ছিল, আর এই এসআইটা খুবই ভালো, আমি থানায় খবর খবর আমার আমার বাসা আবার মগবাজারে এক অফিসের সামনে। তখন আমিও খোঁজ খবর নিয়েছি, পরে আমার পরশু দিন ফোন দিছে, বলছে আমি কি আপনার মোবাইলটা উদ্ধার করেছে রংপুর থেকে, আপনি বৃহস্পতিবারে আসবেন ডিসি অফিসে। আমার অনেক, আর তারপরে আমি একটা মোবাইল কিনছি, আমার সব আত্মীয় স্বজন টাকা দিছে, একটা মোবাইল আবার কিনছি আমি সাতচল্লিশ হাজার টাকা দিয়ে।
পাঁচ আগস্টের পরে তো পুলিশের উপর অনেক তোড়জোড় গেছে, পুলিশের প্রতি অবিশ্বাস মানুষের অনেক ঢুকে গেছে।
না, আমার বিশ্বাস
তো এখন পুলিশের এই বিষয়গুলো কেমন লাগছে বা পুলিশের জন্য আপনি কি বলবেন যে তাদের জন্য?
অনেক ভালো লাগছে, তাদের অনেক অনেক বিশেষ আমার আর থেকে আন্তরিক থেকে ধন্যবাদ।
পুলিশ এসআই নূর
এসে খুবই ভালো, এই যে নূর মোহাম্মদ এসআইটা খুবই ভালো। বলছে যে আমি অনেক কান্নাকাটি করছি, তখন বলছে যে আমি কান্নাকাটি করেন না, আমি মোবাইল আপনার যদি বাংলাদেশের ভিতরে থাকে আমি মোবাইল উদ্ধার করে দিব। তখন তো আমার আরেকটা তো উদ্ধার হয় না, ওইটা বলছে আশা দিছে আমার, এ দেখে না দেখা মোবাইল। পরে কি করবো, পরে সব আত্মীয় স্বজনের সান্ত্বনা দিছে, পরে আবার আমি আবার এই মোবাইলটা সাতচল্লিশ হাজার টাকা পরশু বার আবার কিনছি। তাহলে আমার তো মোবাইল লাগে।
তো আমি একটা চাকরি করি, তো এমব্রয়ডারি চাকরি করি। তো ওখান থেকে আমার বন্ধু থাকে হলো আপনার ঢাকা উদ্যান, ঢাকা উদ্যান থাকে। ও রাত্রে ফোন দিছে সাড়ে চারটার দিকে আর কি, ফজর আজান তখন দেয়। ফোন দিছে যে আমার আম্মু অসুস্থ, ইমার্জেন্সি একটু সোহরাওয়ার্দী নিয়ে যেতে হবে, তুই একটু আয়। তা আমি শনিরবিল থেকে একটা রিক্সা নিয়েছি, রিক্সা নিয়ে আপনার চাইনিজ গার্মেন্টস পার হওয়ার পরেই চাঁদ উদ্যানের মাঝ বরাবর আর কি রিক্সা দিয়ে চারজন আর কি মানে রিক্সা থামাইছে। চারজনের কাছে চারটা বেলসা ছিল, তো দুজন আমার দুটা বাড়ি দিয়েছে বেলসা দিয়ে, বাড়ি টাড়ি দিয়ে আমার মোবাইল টোবাইল নিয়ে গেছে আর কি। এই
আচ্ছা, মোবাইল কতদিন পরে পাচ্ছেন?
আজকে ছয় মাস, জি ছয় মাস আগে জিডি করছি।
ছয় মাস আগে। কেমন লাগছে যে মোবাইলটা পাওয়ার, আহ, হারানোর পরে অবস্থাটা কি ছিল আর এখন কেমন লাগছে?
হারানোর পরে তো অবস্থা ছিল কাহেল, কারণ যেহেতু কষ্টের টাকার সেট কেনা আর কি, তো এখন ভালো লাগতেছে।
কি করেন?
এমব্রয়ডারি জব করি,
আর সে টাকা দিয়ে কিনছেন?
জি সেই টাকা দিয়ে
একটু বলবেন যে এই মোবাইল কেনার পেছনে আসলে যুদ্ধটা কেমন ছিল বা টাকাটা একত্র করা, জমানোটার একটা ব্যাপার আছে।
আচ্ছা, মামলা টামলা করছিলাম।
জমানো টাকা এটা আর কি, অনেক কষ্ট করে জমাইছি, প্রতি মাসে দুই হাজার তিন হাজার করে জমাই পরে সেটা কিনছি আর কি। আপনাদের এখন ধন্যবাদ দেওয়া উচিত, যেহেতু আমি জিটি করার পর ওনাদের সাথে কোনো যোগাযোগ করি না আর কি, যে আমার একটা জিডি করছিলাম এটা ছেড়ে জন্য কোনো যোগাযোগ করি না, কিন্তু কালকে হঠাৎ করে ওনারা ফোন দিছে যে আপনার সেটা পাওয়া গেছে, আপনার ডিজি অফিসে এসে নিয়ে দিবেন।
আশা ছেড়ে দিয়েছিলেন?
যে আশা তো ছেড়ে দিয়েছিলাম, ছয় মাস হয়ে গেছে একটা সেটের, পরে দেখি যে না ওনারাই ফোন দিছে।